জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী। আজকে আপনাদের সামনে বশীকরণ টোটকা নিয়ে এসেছি। খুব শক্তিশালী এবং প্রভাবশালী। এটি মাত্র 7বার জপ করলে মন্ত্রটি সিদ্ধ হয়, আর এবং 3বার জপ করলে যাকে বশ করবেন তা আপনার বশীভূত হয়, আপনার সঙ্গে কথাবার্তা বলে এবং আপনার বশীভূত হয়ে আপনি যা বলবেন তাই শোনে। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ ভগবতে উড্ডা মহেশ্বর মোহ মোহম ঠং ঠং সাহা। এই মন্ত্রটি আপনি 7বার জপ করে নেবেন একাকীভাবে নির্জন স্থানে রাত্রি 2টো থেকে রাত সকাল 10টা অবধি। যখন এই মন্ত্রটি জপ করবেন তখন নির্জন স্থানে বসে 108 বার জপ করে নেওয়ার পরে আপনি যাকে বশ করবেন, মানে সেই দিন, মানে শনিবার বা রবিবার, আপনাকে 3বার পাঠ করলে 12 ঘন্টার মধ্যে বশীভূত হয় ইতস্তত ব্যক্তি। মানে আপনি যাকে বশ করতে চান, আপনি স্বামী স্ত্রীর মধ্যে বশ করতে পারেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বশ করতে পারেন। আপনি যদি মা হন, ছেলে আপনার কথা শুনছে না, আপনার মেয়ে কথা শুনছে না, আপনার ভাই বোন কথা শুনছে না, এই মন্ত্র দ্বারা আপনি সর্বজন সবাইকেই বশ করতে পারেন। মন্ত্রটি আমি আরেকবার বলছি, ওম নমঃ ভগবতে উড্ডা মহেশ্বর মোহ মোহম ঠং ঠং সাহা। এই মন্ত্রটি আপনি একাকী অবস্থায় 7বার রাত্রি 2টো থেকে সকাল 10টা অবধি জপ করলে সিদ্ধ হয়। তারপর দিন আপনি যাকে বশ করবেন তার সামনে গিয়ে মন্ত্রটি 3বার বললে পরে সে আপনার বশীভূত বা বশমান হয়। আদেশ। জয় মা কামাখ্যা।